দর্শক, আমাদের Ujjath Tv র চেয়ারম্যান এমডি মহোদয় এখন ফেসবল পরে মধুর চাষের এই বাগানে যাচ্ছেন, যাতে করে তাকে মৌমাছিতে কামড় না দিতে পারে।
এটা দু বছর হয়েছে, গত দু বছর আমি চালু করছি খামারটা।
এই জন্য তিনি খুবই প্রোটেকশন নিয়ে মৌমাছির কাছে যাচ্ছেন। দেখুন, তিনি খুবই প্রস্তুত নিচ্ছেন। এখন তিনি ফেসবল মাথায় পড়তেছেন, দেখুন কিভাবে পড়তেছে।
লাভবান হয় দশ হাজার টাকা, বিশ হাজার টাকা এরকম লাভবান হয় প্রতি
ওয়ান্ডারফুল, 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 খুব সুন্দর লাগছে আপনাকে এখন। আপনি
কালেকশনে।
আমি একটু সেভ হয়ে নিলাম যাতে মৌমাছিতে কামড় না দিতে পারে।
দর্শক
আমি হাত দুটো আমার পকেটে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি হ্যান্ড গ্লোভস আনিনি। আচ্ছা, আমি এই যে বাগানে ঢুকছি, হ্যাঁ, এইটা দর্শক, এইটা হলো মৌমাছির মৌ মৌ চাষ করে যেখানে।
অনেকে বলে আমাদের এই মধুটা ভিজাল, এর মধ্যে অন্য কোম্পানিতে দেয় ভাইয়া,
আমি একটি আমার ফেস চেক বল আমি পরে নিলাম। ফেস চেক বলটা পরলে আমাকে মানে কামড় দিতে পারবে না, তাই আমি ফেস চেক বলটি পরে আমি এই মৌমাছির যে মধু সংগ্রহ করে, মধু চাষ করে, চাষের মধু যেটাকে বলে, আমি এখানে এসেছি বন্ধুরা। আমি এই ফেস বলটা না যদি লাগাই তাহলে আমার কামড় দিতে পারে মৌমাছি। আমার সাথে আমার সহপাঠী এপার মামুন সাহেব, তিনি নয়াদিগন্তের সাংবাদিক, তিনি আসছেন। তাকে অলরেডি ভিডিও করার সময় তার নাকে একটি কামড় দিয়ে দিয়েছে, কিন্তু আমরা বুঝতে পারিনি, তাই চেক বলটি পরিনি ওই সময়। তাই আমার এই সাথে যে এসেছে মামুন ভাই, তাকে কামড় দেওয়ার পরে আমি চেক বলটি পরেছি। দেখুন এই মৌমাছির দৃশ্যগুলো। আচ্ছা বাবু, তুমি বড় একটা দেখাতে পারবো একটা জায়গায়? এই দেখুন, এই যে
বাবু, এর মধ্যে এর মধ্যে মৌমাছিগুলো ঢোকে কেন? এর মধ্যে কি কি আছে বলো তো?
ভাইয়া এতে চাক আসে ভাই, আর এটা আমাদের পালা মাছি ভাই।
পালা মাছি, এই রানী মাছি কোনটা?
হ্যাঁ,
রানী মাছি
রানী মাছি, রানী মাছি বড়, রানী মাছি দেখানো যাবে না ভাই, আর তুলতে যাচ্ছে না।
দেখানো যাবে না, ওইটা সেফে থাকে না।
হুম,
এই দেখুন দর্শক, এই যে আমাদের মৌ বাগান, মোর,
এটা এর ওপরে বাক্স তুলছি, এটা বলে সুপার পাট,
হ্যাঁ হ্যাঁ
এটা কি
সুপার পাট।
হ্যাঁ,
সুপার পট, এই বাক্সটার নাম।
হুম হুম, সুপার পাট।
সুপার পাট।
এটা এটা আমাদের মাছি এত বৃদ্ধি হয়েছে উল্টে, এতে আমরা সুপার পাট তুলেছি।
ও, তো ইসের মধুটা থাকে কোথায়? মধু
এই দেখেন মধু, এই কালকে কালকে কালেকশন দিয়েছিলাম বলে মধু কালকে ভেঙেছিলাম, গতকালকে এই মধু তুলতেছে।
এই কর্নারে মধু না? ও, মধুটা কি কিভাবে তোমরা কালেকশন করো এটা?
এটা এরম ঝাড়ি ওই মেশিনের মধ্যে দে হাওয়ায় বের করে দেয় ঘুর দিলি।
ও, হাওয়া দিয়ে মধুটা বের হয়ে যায় না?
হ্যাঁ
এই এই বাসাটা এইটা কি মোম থেকে তোমরা তৈরি করো? এটা
হ্যাঁ, মোম থেকে তৈরি হয় এটা।
ও, তোমরা নিজেরাই মোম থেকে এই বাসাটা তৈরি করো। এই যে দেখুন
না, আমরা এই একরকম চাক দেই।
মৌমাছি তৈরি করে। হ্যাঁ,
দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদের।
চাক, এই দেখুন ভাইয়া কিভাবে এই চাকটা তৈরি করে এরা। এই চাকটা তৈরি করে এই বাক্সতে রাখে, এইখানে মধু মৌমাছি মধু সংগ্রহ করে এখানে রাখে।
এই দেখেন ভাই, আমরা এই চাক দেই ভাই। ভাই এই দেখেন ভাই, আমরা এই চাক দেই ভাই, ওদের দেই ভাই, ওরা বুনি, ওরা চাকটা তৈরি করে নেয় ভাই।
ও মানে এই এই রাবারের এইটা।
হুম, রাবারের
হ্যাঁ দর্শক,
এটা দিলে
নাই এটা ভাই, মোম তৈরি করে ভাই।
ও দর্শক দেখুন, এই যে যে একটি আর মোমের একটি ই আছে, মানে একটি আস্তর আছে, এই মোমের এই আস্তরটা এই বাক্সর ভিতরে তারা লাগিয়ে দেয়।
হ্যাঁ,
এই বাক্সটার ভিতরেই মৌমাছি এই চাকটা, এই যে যেটা আছে মোম, এই মোমের ভিতর এইভাবে ছিদ্র ছিদ্র করে, এইভাবে ছিদ্র ছিদ্র করে মৌমাছি মৌর বাসা মধু রাখার জন্য বাসা বানিয়ে ফেলে। অলরেডি এটা এইটা এই কাজটা করে যে এটা হলো মৌমাছির কাজ, তার সে করে এই কাজ, এই ছিদ্র করে এটার ভিতরে মৌমাছি মধু রাখে। আর এটা কিন্তু একটা প্লেন, এটা কিন্তু এই ছিদ্রটা নেই। এইটার কাজ হলো এটা বাক্সতে দিলেই মৌমাছি এই কাজটা মানে ছিদ্র করে এখানে মধু রাখবে, সেই কাজটা হলো মৌমাছির। দেখুন দর্শক,
জানি তো ভাই মাছি ফাইট করবে না, না করে না পদ্মা তুল দিলি বুঝতে পেরেছেন? বাইরে মাছে
আচ্ছা এইটা রেখে দিলাম এখানে।
খাওয়ানি রেখে দেবে
এখন এইটা দেখেন কিভাবে আবার লাগিয়ে দিচ্ছে, ভুল মারে গা। এগুলো সবই মৌমাছির বাসা, মৌচাক। মৌমাছি এই চাকে মধু রাখে, মধু সংগ্রহ করে এখানেই তারা রাখে। আর এই মধুটা বাজার বিক্রি হয়। এই চাষিরা আমাদের বলছে, মৌ চাষিরা তারা দৈনিক এইখানে দেড় থেকে দুই মণ দেড় থেকে দু মণ মধু দৈনিক তাদের নামে প্রতি মধু তারা বিক্রি করে পাঁচশো টাকা লিটার। দর্শক, পাঁচশো টাকা লিটার আপনারা এই মৌ চাষিদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা পিওর মধু থাকে এদের। এই দেখুন দর্শক, আমাদের এই যে ছোট্ট সোনামণি বাবু, এর বাড়ি সাতক্ষীরা। এই ছেলেটা এই মৌ চাষ করে থাকে। এখানে চাকরি করো বাবা তুমি?
না। এটা হলো আমাদের খামার,
তোমার বাবা এটার মালিক?
না আমার ভাই।
ও, এর এর বড় ভাই এই খামারের মালিক, এর বাড়ি সাতক্ষীরা। একে নিয়ে আসছে তিন জেলার মোহনায়, তিনটি জেলার মোহনা, একটি মাদারীপুর জেলা, একটি ফরিদপুর জেলা, একটি গোপালগঞ্জ জেলা। এই তিন জেলার মোহনায় এখানে তারা এই বাসাটা বানিয়েছে।
এর মধ্যে আমার পঁয়ত্রিশটা বাক্স আছে অলরেডি।
বন্ধুরা দেখুন,
এখানে কয়টা বাক্স আছে তোমাদের?
আমাদের সত্তরটা বাক্স।
ও, সত্তরটা বাক্স এখানে মধু চাষ করো না?
হ্যাঁ,
তোমার নাম কি বাবু?
আমার নাম মোহাম্মদ আবুল কাশেম।
আবুল কাশেম। তো এখানে তোমাদের কোনো ভাড়া দিতে হয় এই যে জঙ্গল, এই যে বনের মধ্যে?
হ্যাঁ, এখানে তো ভাড়া দিতে হয়,
কত টাকা ভাড়া এই জায়গায়?
ও দুই তিন হাজার টাকা দিতে হয়, আর এবং পাঁচ ছ কেজি মধু দিতে হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি এখানে এটা খুলবো, দেখাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই যে আছে এইখানে, আপনি এইখানে দিয়ে ধরেন, আমি একটু বলবেন যে দর্শক দেখুন কিভাবে এই মধুটা চাক বাচ্ছে এখানে। এই মধুর যারা চাষ করে তারা আমাদেরকে দেখাচ্ছে। বাবা ওইটা তুমি রেখে আর একটা একটু জায়গা আমি দেখি।
মধুর রাগ উঠে গেছে। আমি পালাই।
ওই দেখেন কিভাবে মধু চাকগুলো বানিয়েছে। এখানে মধু সংগ্রহ করে মৌমাছি মধু রাখে। এই তার বাসা। এই ছেলেটি আমাদের দেখাচ্ছে এই চাষের মধুর দৃশ্যগুলো। দেখুন বন্ধুরা কিভাবে মৌমাছি মৌমাছি চাক বানিয়ে সেখানে বাসা বেঁধে এই পাশ থেকেই ফুলের মধু সংগ্রহ করে এই মধুগুলো এইখানে চাষিরা এই চাষের মধু এই বাক্সে এসে মধু মৌমাছি মধু রাখে। সেই মধু আমরা আবার খেয়ে থাকি এইখান থেকে সংগ্রহ করে। দেখুন বন্ধুরা, আর মৌমাছিতে যেন কামড় না দেয় তাই এই ছেলেটি মাথায় একটি মশারির সিস্টেম একটি ক্যাপ পরেছে।
ফেসবল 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 বলো, ফেসবল
কি বাবা এটার নাম? ফেসবল। একটি ফেসবল পরছে। এই ফেসবলটা দেখুন যাতে মৌমাছি এর মুখে না কামড় দিতে পারে তাই। দেখুন দর্শক। আচ্ছা, তোমাদের এখানে কত করে বেচো লিটার?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা লিটার।
হুম,
এক লিটার পাঁচশো টাকা মধু।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। দেখুন এরা পাঁচশো টাকা হারে এই মধু বিক্রি করে। এই
আমাদের ঝাড়লে কালকে কালেকশন দিলাম, দিলি দুই মন থেকে তিন মন এরম মধু হয়।
ডেলি দুই থেকে তিন মণ মধু হয়।
হ্যাঁ, ধনিয়ার মাঝে মাঠে আমরা আইছি মাছে বৃদ্ধি করতে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সামনে একটা বড় মাঠ আছে, লিচুর মাঠ।
হ্যাঁ
ধনিয়ার মাঝে মধু মধু হয় না, বুঝতে পেরেছেন ভাইয়া?
হ্যাঁ। ও, তাহলে এইখান থেকে তোমরা কি তিন থেকে দুই থেকে তিন মণ মধু দৈনিক সংগ্রহ করতে পারো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
কালকে সংগ্রহ করে নিলাম এদের কাছ থেকে মধু।
তাই।
হুম, দেখেন
হুম হুম।
এই দেখেন মাছি এই ডিম বাচ্চা করেছে।
দর্শক, Ujjath Tv র
এখানে দশ লিটার মধু আছে।
হুম
এই মধু এই এই মেশিন দিয়ে তোমরা এই মোম থেকে বের করছো, তাই না?
হুম হ্যাঁ,
আচ্ছা, একটু খুললে চেহারা দেখা যাবে? ওই মুটকিতে একটু ঢালো তো, কিরম মধুর কালারটা একটু দেখি, একটু মুখে ঢালো। হ্যাঁ
ভালো সুন্দর মধু তো, এটা কালো জিরার মধু। হ্যাঁ,
হ্যাঁ, এই যে মধুটা ঢালছে, এই মধু কি ধনিয়ার মধু?
ধনিয়ার মধু।
মানে ধনিয়া ফুলের থেকে যে মধু
হুম হ।
আসসালামু আলাইকুম।
সংগ্রহ করছে সেইটা। আচ্ছা বাবু, ধন্যবাদ তোমাকে।
থানা থানা খান্নাগর
বাবা, এই যে এই পাহাড়ি এলাকা, আমাকে মধু খাওয়াইতে পারবা একটু?
মহাজন তো নাই, বুঝতে গেছে?
হ্যাঁ,
মহাজন তো নাই, মহাজন আর
দর্শক দেখুন বাংলাদেশে কিভাবে মধু চাষ করছে মৌমাছি। যে মধু আমরা খেয়ে থাকি মৌমাছি থেকে, সেই মধু চাষের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মৌমাছি ভন ভন করছে বন্ধুরা, কামড় দেবে নাকি?
কামড় দিবেন দুটো একটা দেওয়ার সময় দিবেনি, দেওয়ার সময় দেবে না, সেরকম কামড়ায় না, কামড় আছে।
দেখুন দর্শক কিভাবে মধু চাষ করছে এরা। এখান থেকে মধু সংগ্রহ করে বাজারে বিক্রি করে। এই ছোট একটি ফাঁক দেখছেন, এই বাসায় মধুটা এখান দিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এটা চাষের মধু বলে এটাকে।
এই তোমাদের এই যে এটা কি ছোট জাতের মৌমাছি না? হ্যাঁ,
মৌমাছি অনেক করে করে
এটা ছোট জাত না?
এটা হলো বিদেশি মাছি আমাদের।
হ্যাঁ, আনছে কোথা থেকে মাছি?
এ মাছি ভারতের থেকে পার হয়, কিন্তু পাওয়া যায় এ মাছিগুলো
মাছি কোথা থেকে আনা হয়?
বিদেশ থেকে, বিদেশ থেকে বিদেশি মাছি এগুলো।
বিদেশ থেকে। এই যে ঘরটা দেখছেন, এই ঘরটায় তারা এখানে বসবাস করে। যারা এই মধু চাষ করে দর্শক, তারা এই যে যে ছোট ঘরটি, এখানেই তারা বসবাস করে।
ফুল ফুল বাগান টাগান ফুল আছে, দেখেন যে এখান থেকে মৌমাছির ফুল আন, ফুল মধু আনে।
দেখুন দর্শক,
বেশি ভিতরে দেন না।
দর্শক, আমরা এসেছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার ছাগলছিড়া গ্রামে। এখানে সাতক্ষীরা থেকে এসে তারা এখানে মৌমাছির চাষ করে মধু উৎপাদন করছে। আপনারা দেখেন যে এখানে বিদেশি প্রজাতির মৌমাছি এরা ভারত থেকে কিনে কিনে নিয়ে আসছে। এখানে একটি সুন্দর স্পট, এখানে আশেপাশে সরিষার ফুলের বাগান, তারপর আপনার ধনিয়া কালোজিরা, ধনিয়া কালোজিরা এখানে চাষ হয়েছে, যার কারণে ওরা এখানে এসছে টার্গেট করে।
সরিষা না ধনিয়া কালো জিরা।
এই দেখুন, ওই যে আমরা দেখতে পাচ্ছি ওই যে ধনিয়ার চাষ, ধনিয়ার ফুল দেখা যাচ্ছে, আপনারা দেখুন ধনিয়ার ফুল এবং কালোজিরা, ওই যে এরপরে সরিষা আছে, সরিষা ফুল। এখানে বিরাট মাঠ, এই মাঠের মধ্যে অনেক ধরনের ফুল আছে, অনেক ধরনের এখানে ফসল ফল ফলিয়েছে কৃষকরা। এবং এখান থেকেই এই যে মৌমাছিগুলো মধু সংগ্রহ করে এখানে আপনার নিয়ে আসে। এটা সরিষা, কালোজিরা, ধনিয়ার মধু এরা সংগ্রহ করছে। এটা খুবই ভালো মানের মধু। এটা এখানে তারা অনেক দিন যাবৎ এখানে তারা মৌমাছির এনে এখান থেকে মধু সংগ্রহ করে তারা বিভিন্ন দেশ জায়গায় তারা এখানে পাঠাচ্ছে। তারা এখান থেকে তারা মধু সংগ্রহ করে তারা ই করছে, এখানে মধু সংগ্রহ করছে। দর্শক দেখুন যে মৌমাছিগুলো কিভাবে এখানে মধু সংগ্রহ করছে। তো খুবই মনোরম দৃশ্য, সুন্দর দৃশ্য। আমরা এখানে একটু ভীত অবস্থায় আছি, কোন সময় আমাদের কামড়িয়ে দেয়, আমরা একটু আতঙ্কের মধ্যে আছি। দর্শক, আমাকে একটি কামড় দিয়েও দিয়েছে ইতানি ইতিমধ্যে, আমি খুবই ব্যথা পাচ্ছি।
আমাকে
দর্শক, আমাকে একটি কামড় দিয়েছে। তো দর্শক, খুবই রিস্কের মধ্যে আমরা আছি। এখানে আমরা আমাদের
কি আগ তুলতে পারেন ভাই? কোন জায়গায় গেছে?
তোমার কাছে কি আছে, কিছু আছে লাগানোর মতো?
দর্শক, এই দেখুন, এই যে যে চাকের মধু কিভাবে তারা ভাঙে। ওই যে যে বাক্সের ভিতরে যে চাকটা আমরা দেখলাম, ওই চাকটা এইটার ভিতরে দেয়, এই মেশিনটার ভিতরে দিয়ে ঘুরে ঘুরায়, ঘুরিয়ে সেই চাক থেকে মধুগুলো নিচে চলে যায়। ওইখান থেকে তারা ফিল্টার হয়ে মধুটা বেরিয়ে যায় নিচ দিয়ে। বন্ধুরা, এই সেই মধু মানে মিক্সার করা মেশিন। মধু মানে মোম থেকে মধু চাষ, মোমটা ভিতরে দিয়ে মধুটা তরল হয়ে বাতাসে বের করে দেয়।
নিচ দিয়ে বাতাসে বের করে দেয়
সেই মধুটার মেশিনটা হলো এই। এই মধুটা বাক্স থেকে ওই ওই দেখুন একটা ই আছে, ওইখান দিয়ে মধুটা বের হয়, পিওর মধুটা এখান দিয়ে বের হয়।
ভাই। মাছে ঢুকতেছে ভাই, আটকে দিচ্ছে।
এই সেই মধু চাকের মেশিন, মধু চাক থেকে মধু বের করার মেশিন। এখন বাগান থেকে বেরিয়ে আসছে।
দর্শক, আমরা এখন বাগান থেকে বেরিয়ে আসছি। আমাদের Ujjath Tv র এমডি মহোদয় এখন তিনি ফেস বল, ফেস সেফ বল তিনি খুলতেছেন।
দেখেন মাছি প্রচুর কাজ করা ফেলতেছে।
মাছি আছে দেখুন।
দর্শক দেখুন, উপরের দিক দিয়ে মাছি কিভাবে উঠছে, মৌমাছি। এটা খুবই সুন্দর একটা দৃশ্য, দেখতে খুবই মনোরম, কিন্তু ভয়াবহ অবস্থা। আমরা সেফ থাকার কারণে আমাকে এখন কামড় দিতে পারছে না, ওরা চেষ্টা করছে কামড় দেওয়ার জন্য। এর আগে আমি যখন খালি মুখে ওদের ভিডিও করতে এগিয়েছি তখন ওরা কামড়িয়ে দিয়েছে আমার নাকের মাথায়, খুবই ব্যথা লাগছে আমার। দর্শক, এখন আমরা প্রোটেকশন নেওয়ার কারণে, ফেস প্রোটেকশন পরার কারণে আমরা এখন খুবই নির্বিঘ্নে আমরা ভিডিও করতে পারছি এবং আপনাদের এই চিত্রগুলো খুব রিস্ক নিয়ে আমরা দেখাতে পারছি। এই জন্য আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি। দর্শক, আমাদের এমডি চেয়ারম্যান মহোদয় এগিয়ে আসছেন, তিনি এখন মুখের ফেস বল খুলবেন, সেই দৃশ্যটা দেখুন এখন।
হ্যাঁ এখন হ্যাঁ দর্শক, এখন চেক বলটা খুলছি আমি, তা না হলে আমার অনেক রিস্ক হয়ে যেত। এই চেক বল খুব সুন্দর একটি চেক বল। এই চেক বলটি যদি এখানে না থাকতো তাহলে নাকে মুখে কানে সব জায়গায় কামড়িয়ে দিতে পারতো বন্ধুরা। এই চেক বলটা মানে মৌমাছির জন্য একটি মানে
জন্য একটি জিনিস
এই জিনিস, কি জিনিস এটা বাবা?
ফেসবল মুখে মুখে
ফেসবল। ফেসবলটা যাতে ফেজে কামড় না দিতে পারে তার জন্য এই ফেসবলটা ইউজ করে। ফেসবলটা খুবই সুন্দর, খুব ইঞ্জিনিয়ার দ্বারা এটি তৈরি হয়েছে বন্ধুরা। দেখুন এ কোন ইঞ্জিনিয়ার বানিয়েছে জানি না, খুবই সুন্দর।
আমরা বাড়িতে বানাই।
হ্যাঁ, এরাই এটা বানিয়ে বানিয়েছে এরা নিজেদের ফর্মুলায়। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ফেসবলটা। এটা আবার একটি রাবার দেওয়া আছে, যে রাবার গলায় যে চাপ দিয়ে রাখে যাতে মৌমাছি ভিতরে না যেতে পারে। এই সেই check ball, face check ball এটার নাম। দেখুন বন্ধুরা। আচ্ছা, ধন্যবাদ বাবু, তোমাকে নাও।
আচ্ছা, এটা প্রশিক্ষণ দিয়েছে।